ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই জন্যে তারাই সবচাইতে নিমক হারাম মানুষ যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহকে চিনে না। আল্লাহর জমিনে থেকে আল্লাহকে কি? কিন্তু আমি বলবো বাপ, আপনার বয়স 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, আপনি এখন মসজিদ চিনেন না, সেজদা দেন না। কিন্তু আমি বলবো বাপ, আপনি কবে আল্লাহকে চিনবেন? আপনাকে আল্লাহ থেকে দূরেই থাকবেন। আপনার জিন্দিগি আপনি সেজদা ছাড়াই কাটাই দিবেন? আপনার জিন্দিগি কি আপনি মসজিদ ছাড়াই কাটাই দিবেন? আপনি কি সিগারেট খাইতেছেন? এই সিগারেট খাইতে খাইতে কি আপনি দুনিয়া থেকে শেষ করে দিবেন? 50 বছর বয়স হয়ে গেছে বাবা, এখনো সিগারেট ছাড়তে পারেন না, তাস খেলা ছাড়তে পারেন না, জুয়া ছাড়তে পারেন না, এই কাজগুলা ছাড়তে পারেন না, সেজদা দিতে পারেন না, আপনি কবে ছাড়বেন? আপনি 24 ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে থাকেন। আপনি এটা চিন্তা কইরেন না আপনার সন্তান বাইজিদ বোস্তামি হবে, খাজা মাইনুদ্দিন সৃষ্টি হবে। আপনাকে সন্তান ছোটকাল থেকে দেখছেন বাপে কোনোদিন মসজিদে যায় না, বাপে সুদের উপরে চলে, ঘুষের উপরে চলে, বেপরদায় চলে, বাপ কখনো ইসলামের উপরে চলে না। ওই সন্তান বাবা ছোটকাল থেকে দেখতেছে আমারও বিড়ি খাইতে হবে, আমারও সিগারেট খাইতে হবে, আমারও অন্যায় করতে হবে, আমারও গান বাজনা শুনতে হবে। এটা শিখে কিনা বলেন? এই জন্য এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাদ সদ সালে তো আত বেরিয়া। একজন মানুষ ভালো মানুষের সাথে থাকলে ভালো হয়, খারাপ মানুষের কাছে থাকলে খারাপ হয়। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। রাজাপুর যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় আমার মুসলমান বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাই, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জিন্দিগিতে সুস্থ রেখে আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আসা বসা কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া তান জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা কেন বলবো, কেন বলি? আমার রাসূল বলেন, আল্লাহর পক্ষ থেকে যখন বান্দাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সাধারণ যখন কোনো নিয়ামত দেওয়া হয়, এই নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ামত দেন নাই, ছোট ছোট নিয়ামত দিছেন। বলেন, এমন নিয়ামত দান করছেন যেটা দুনিয়ার কোনো টাকা পয়সা কিছুর দ্বারা ক্রয় করা যায় না। তো যখন কোনো বান্দা নিয়ামত পাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহ, কার জন্যে? আল্লাহর জন্যে। প্রশংসা করব আল্লাহর জন্যে। কেন? আমরা প্রশংসা করি কি দিয়ে বলেন? জবান দিয়ে করি না? জবান কে দিছেন? আল্লাহর দেওয়া জবান। আল্লাহ তাআলার প্রশংসা এই জবান দিয়ে হবে তো কার প্রশংসা হবে? কথা ঠিক কিনা বলেন? এই জন্যে আমাদের হায়াতের জিন্দিগি বাবা অল্প, এই জিন্দিগি যে কোনো সময় পরিসমাপ্ত হতে পারে, শেষ হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহ আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইলেন? দুনিয়াতে কেন পাঠাইলেন, উদ্দেশ্য আছে কি নাই বলেন? আজকে আপনারা এই যে প্যান্ডেলটা বানিয়েছেন, এই প্যান্ডেল বানানোর মধ্যে উদ্দেশ্য আছে না নাই? এই প্যান্ডেল বানিয়েছেন, উদ্দেশ্য আছে, এখানে ওয়াজ করা হবে। এই যে আমার সামনে বাবা মাইকটা ফিট করেছেন, এটা একটা উদ্দেশ্য আছে কিনা? এই মাইকের দ্বারা কথা বলা হবে, একটা উদ্দেশ্য আছেন। এই যে বিছানা বিছিয়েছেন, উদ্দেশ্য হলো এখানে যারা ওয়াজ শুনতে আসবেন শ্রোতা, তারা ওয়াজ শুনবে। এই উদ্দেশ্যে এই আয়োজন সব কিছু করা হয়েছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার উদ্দেশ্য ছাড়া তোমার ঘর তুমি বানাও না, তোমার কোনো কিছুই দোকানপাট কোনো কিছু উদ্দেশ্য ছাড়া বানাও না, কিন্তু বান্দা শুনে রাখো, জেনে নাও, আমি আল্লাহ তোমাকে একটা উদ্দেশ্য জন্য বানিয়েছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু বানাও একটা উদ্দেশ্য তোমার আছে। বান্দা তুমি মনে কইরো না তোমাকে আমি বানিয়েছি, মৃত্যুবরণ করবা, তোমার হায়াতের জিন্দেগি শেষ, এটাই না। তুমি দুনিয়াতে পাঠিয়েছি একটা কারণ, আমি দুনিয়াতে অনর্থক বানাই নাই। দুনিয়ার মধ্যে যদি বাবা একটা গাছ যদি কেউ নির্মাণ করে, একটা গাছ যদি কেউ রোপণ করে, এই গাছটা যখন ফল দেয় না, এই গাছটাকে কিন্তু কেটে ফেলে দেয় না, গাছটাকে তক্তা বানায়। তক্তা বানাবার পরে এই গাছটাকে লাকড়ি বানিয়ে বাক পাক করে, এরপরে মানুষের পেট ভর্তি করে, মন শান্ত করে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকেও বানিয়েছি, উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বানিয়েছি, আমি আল্লাহর প্রতি ঈমান রাখবা। কি রাখবা? ঈমান রাখবা। আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহ যে রব তোমাদের আছি, এটার প্রতি বিশ্বাস রাখবা। রাখার পরে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবা, আমি আল্লাহকে মানবা। এর জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি, অনর্থক তোমাদেরকে আমি বানাই নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা দয়ার সুরে, মায়ার সুরে মোহাব্বত করে আল্লাহ তাআলা ইমানদারকে ডাকছেন। কাকে? কোন কাফেরকে ডাকেন নাই, কোন হিন্দুকে ডাকেন নাই, কোন খ্রিস্টানকে ডাকেন নাই, কোন বিধর্মীকে আল্লাহ তাআলা ডাকেন নাই। আল্লাহ তাআলা মোহাব্বত করে মায়ার সুরে বলেন, আমানু, যারা ঈমান আনয়ন করেছ, আমি আল্লাহকে যারা মানো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো, আমি আল্লাহকে যারা রব হিসাবে মানো, তাদেরকে আমি আল্লাহ তাআলা বলি ঈমানদার। আজকে বাবা আমাদের কাছে ঈমানের মূল্য নাই। কেন নাই? কারণ ওই যে বাপের সম্পদ যেমন সন্তান এভাবেই পায়, উত্তরসূরি হয়ে যায়। আজকে ইমান তো আমাদের এরকম, বাপে মুসলমান, আমরাও মুসলমান, এই জন্য ইমানের মায়া, ইমানের মূল্য আমাদের কাছে নেই। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে নারী পুরুষের 10টা গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা এক নম্বরে যে গুণ বর্ণনা করেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই 10টা গুণ যেই নারী যেই পুরুষের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কারীম। আল্লাহ তাআলা তোমাদেরকে 10টা গুণ থাকলে মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তোমাদের জন্য আজরে কারীম, আল্লাহ তাআলা মহান পুরস্কার, যেই পুরস্কার আমরা কোনোদিন ধারণাও করি নাই, চোখে দেখি নাই, অন্তরে বাবা কল্পনাও করি নাই। আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা কলবি বাশার। আল্লাহ তাআলা মুমিন বান্দা যারা হবে, মুমিন যারা হবে, তাদের জন্য আল্লাহ এমন জান্নাতের নাজ নিয়ামত রাখছেন। আল্লাহ রাসূল বলেন কেমন নাজ নিয়ামত আল্লাহ রাখছেন, যেটা বান্দা কোনোদিন চোখে দেখে নাই, চোখেও দেখে নাই, অন্তরে কল্পনাও কোনোদিন আসে নাই, কানেও শুনে নাই, এমন নিয়ামত আল্লাহ রাখছেন। একজন মুমিন যারা খাঁটি মুমিন হবে, তাদের 70,000 খাদেম শুধু একজনের পিছনে থাকবে। তাহলে যদি 70,000 খাদেমই থাকে, তাহলে বাকিগুলা তো ইতিহাস। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলেন এক নম্বর হলো মুমিন মুসলমান পুরুষ মুসলমান নারী, মুমিন পুরুষ মুমিন নারী। এই জায়গার মধ্যে আমার আল্লাহ কেন বললেন মুসলমান নারী মুমিন নারী, মুসলমান পুরুষ মুমিন পুরুষ? এই দুই আয়াতের দ্বারা আল্লাহ কি বুঝাইতে চান? আল্লাহ তাআলা বুঝাইতে চান, হে আমার দুনিয়ার সৃষ্ট বান্দা, তোমরা এটা বুঝো, এই মুমিন পুরুষ মুসলমান পুরুষের মধ্যে পার্থক্য হলো, দুনিয়ার মধ্যে তুমি চলবা, দুনিয়ার মধ্যে তুমি থাকবা, তোমার দিলের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দিলের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো কি নাই? আছে? আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আল্লাহকে অন্তরে বিশ্বাস করা, স্থাপন করা, আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আমার জীবনের মালিক, আল্লাহ আমার মউতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ আমার শ্বাস নিঃশ্বাসের মালিক, আল্লাহ তাআলা আমার ফুসফুসের মালিক, আল্লাহ তাআলা আমার লিভারের মালিক, আল্লাহ তাআলা আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মালিক। কথা ঠিক কিনা? এজন্য আমাদের অন্তরের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে থাকবে আল্লাহর বিশ্বাস, অন্তরে থাকবে আল্লাহর হুকুম, জীবনের উপরেও থাকবে আল্লাহর হুকুম, আর মুমিন মুসলমানের উপরে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন মুসলমানের উপরে থাকবে রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শের দ্বারা জিন্দেগি পরিপূর্ণ সাজাবে। পরিপূর্ণ কি করবে? সাজাবে। এজন্যে বাবা, ইমানের কেমন দান, একজন ইমানওয়ালার দাম কেমন, ইমানের কেমন দাম, কেমন দাম, কত জরুরি একজন মানুষের জন্য ইমান। একজন মানুষ বাবা যেমন শ্বাস নিঃশ্বাস ছাড়া কিন্তু বাঁচতে পারে না, পারে বলেন? একজন মানুষ যদি পানির ভিতরে যদি ডুব দেয়, পানির ভিতরে যদি যায়, এই মানুষটা পানির ভিতরে সর্বোচ্চ 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এর বেশি থাকতে পারে? বাবা বাঁচার জন্যে আবার পানির উপরে চলে আসতে হয়, পানির ভিতরে থাকতে পারে না। একজন মানুষের জন্য অক্সিজেন যেমন জরুরি, যেমন জরুরি, একজন মুমিন মুসলমানের জন্য এতটা ইমান এত জরুরি, এত জরুরি। ইমান ছাড়া মানুষ কখনোই বাঁচতে পারে না। এমন একজন মানুষ পানির ভিতরে গেছে, এই কিছু সময় শ্বাস নিঃশ্বাস ছাড়া, অক্সিজেন ছাড়া থাকতে পারে, কিন্তু একজন মুমিন মুসলমান এতটুকু সময়ও ইমান ছাড়া থাকতে পারে না। এজন্য ইমানের দাম এত বেশি। একজন যদি ইমানওয়ালা হয়, পাক্কা ইমানওয়ালা হয়, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, একজন মানুষের মধ্যে যদি জাররা পরিমাণ ইমান থাকে, জাররাটা কেমন? যদি একজনের বাসায় যদি কোনো মুলির বেড়া থাকে, বাবা দেখবেন সকালবেলা এই মুলির বেড়া দিয়ে কেমন যেন একটু রৌদ্র আসে, আর কেমন যেন ছোট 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 কণাগুলা উঠতেছে, মনে হয় কিনা?
আমার রাসূল বলেন, এই যে ছোট ছোট কণাগুলা ওড়ে, এটা হলো জাররা। এই জাররা পরিমাণ ঈমান যদি একজনের অন্তরে বাবা থাকে, তাহলে আল্লাহ তাআলা এমন 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত আল্লাহ তাকে দান করবেন। এমন 10 দুনিয়ার পরিমাণ জান্নাত আল্লাহ দিবেন যদি জাররা পরিমাণ ঈমান থাকে। তাহলে একজন মানুষের মধ্যে যদি হিমালয়ের পরিমাণ যদি ঈমান থাকে, একজন মানুষের ভিতরে যদি জমিন থেকে আসমান পরিপূর্ণ ঈমানওয়ালা যদি হয়, তাহলে বাবা সে কেমন জান্নাত হবে, কেমন জান্নাত হবে। আল্লাহ তাআলা বলেন, যার ঈমান যেমন, যার ঈমানের স্তর যেমন, এই ঈমানের স্তর অনুযায়ী কাল কিয়ামতের ময়দানে সে জান্নাতের মাকাম তার হবে, স্থান লাভ করবে। এজন্য একজন মানুষ, আমি যত দেখেন কাফের মুশরিক, তারা কি দান সদকা করে না? তারাও দান সদকা করে, তারাও সহযোগিতা করে, তারাও মাদ্রাসায় সহযোগিতা করে, মানুষকে, অসহায় মানুষকে সহযোগিতা করে, কিন্তু তাদের এই দান, তাদের এই সহযোগিতা কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ দুনিয়াতে দিবেন, আখেরাতে তাদের কোনো লাভ নাই। আর কিন্তু আমরা যদি একটা টাকা যদি আল্লাহর রাস্তায় দান করি, আমার রাসূল বলেন, যদি কেউ খালেস নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, একজন মানুষের নিয়ত যদি বাবা খালেস থাকে, আল্লাহর জন্য যদি একটা টাকা দান করে, কাল কিয়ামতের ময়দানে তার আমল নামায় উহুদ পাহাড় সমতুল্য নেকি আল্লাহ তাআলা জমা করে দিবেন। উহুদ পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবেন। একজন মুমিনের দাম এত বেশি, দুনিয়াতে বসে যদি একবার বলে সুবহানাল্লাহ, তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 10টা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দেয় এবং মিজানের পাল্লাটা আল্লাহ নেকির দ্বারা পরিপূর্ণ করে দেয়। এজন্য আমাদের দাম এত বেশি, এত বেশি, এত বেশি কেন? কেন? কয় তোমাদের দাম হলো তোমরা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা ঈমান এনেছ, এই ঈমান আনার কারণে তোমাদের দাম এত বেশি, এত বেশি। কেন? ঈমান আনার কারণে। এজন্যে ঈমানওয়ালার দাম এত বেশি। এই জন্য একজন ঈমানওয়ালা যদি দুনিয়াতে থাকে, আল্লাহ বলেন এই যে আসমান জমিন সারা কায়নাত আল্লাহ তাআলা ঠিক রাখবেন, আল্লাহ তাআলা ঠিক রাখবেন যদি একজন মানুষ ঈমানওয়ালা যদি আল্লাহ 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 বলনেওয়ালা যদি বাবা দুনিয়াতে একজন মানুষ থাকে, ওই পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াকে ঠিক রাখবেন।
তাহলে একজন ইমানওয়ালার দাম আছে না নাই বলেন? ইমানওয়ালার দাম অবশ্যই আছে। এজন্য ইমানের দাম এত বেশি, ইমানওয়ালার দাম এত বেশি। এই দামি ইমানটাকে নষ্ট করার জন্য শয়তান আছে না নাই? আল্লাহ বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান থেকে আশ্রয় পানা চাও, আর মানুষ নামে কিছু জিন এবং মানুষ নামে কিছু শয়তান আছে, মানুষ নামক শয়তান থেকেও তোমরা আশ্রয় পানা চাও। মানুষ নামক শয়তান আছে যাদের জিন্দেগি নষ্ট করে দেয়। একজন ইমানওয়ালা নামাজ ছাড়া থাকতে পারে না, প্রকৃত ইমানওয়ালা নামাজ ছাড়া থাকতে পারে না, প্রকৃত ইমানওয়ালা সুদ খাইতে পারে না, প্রকৃত ইমানওয়ালা ঘুষ খাইতে পারে না, প্রকৃত ইমানওয়ালা বেপরদায় চলতে পারে না, প্রকৃত ইমানওয়ালা অন্যের সম্পদ দখল করতে পারে না, প্রকৃত ইমানওয়ালা মানুষের উপরে জুলুম করতে পারে না, প্রকৃত ইমানওয়ালা আরেকজনকে মান সম্মানে আঘাত করতে পারে না। প্রকৃত যে ইমানদার তার সর্বক্ষেত্রে হবে এমন ভাবে চলবে, এমন ভাবে কাজ করবে যেন আমার আল্লাহ তাআলা আমার কাজের দ্বারা কোনোভাবেই অসন্তুষ্ট না হয়। ইমানওয়ালার দিলে এটাই থাকবে, আমার কাজের দ্বারা যেন আমার ইমানটা নষ্ট হয়ে না যায়। এজন্য এই যে দামি ইমানটা, আজকে আমাদের ইমান আছে, আমরা আল্লাহরে বিশ্বাস করি, কিন্তু বাবা আমাদের ইমানের পাওয়ার একেবারে জিরো পর্যায়ে চলে গেছে। কি পর্যায়ে? জিরো পর্যায়ে চলে গেছে। ইমানের কোনো মূল্য নাই। এই জন্যে মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সবচাইতে বড় মুয়াজ্জিন ফজরে আজান দেয়, কিন্তু লেপটাকে সুন্দর করে, কম্বলটাকে সুন্দর করে আরো ভাবে সুন্দরভাবে গায়ে দেয়, দেয় কি না? নামাজের দিকে যায় না, মসজিদে যায় না, এমন মুসলমান আছে না নাই? এজন্য দাবি করে মুমিন, দাবি করে মুসলমান, কিন্তু তাদের কাজ হলো একজন ইহুদি খ্রিস্টানের মতো। এজন্য আল্লাহ তাআলা বলেন, আজকে বাবা অনেক আমার বাবাজিরা আছেন, 60-70 বছর বয়স হয়ে গেছে, 50 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত ইমানদার দাবি করে, কিন্তু এমন মুমিন মুসলমান আছে যারা মসজিদে কোনোদিন আসে না, আসে না নাই বলেন? আবার কিছু মুসলমান আসে শুধু জুমার দিনে আসে, বাকি সপ্তাহ নাই।
আছে না নাই? এজন্যে ইমানদারওয়ালা আজকে বাবা অনেক আমার বাবাজিরা আছেন শুধু সাপ্তাহিক নামাজি, আবার কেউ কেউ আছেন মাঝে মাঝে নামাজি। আল্লাহকে যখন দরকার পড়ে, সমস্যায় পড়ে, অসুস্থ হয়, টাকার জরুরত হয়, ওই সময় আল্লাহকে চিনে আল্লাহর কাছে আসে, বারবার আল্লাহকে ডাকে। কিন্তু সুখে আছেন, সুস্থ আছেন, টাকা আছেন, পরিবার ভালো আছেন, এখন আর আল্লাহরে চিনে না। তাহলে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন মানুষের চাইতে নিমক হারাম আর কেউ হতে পারে না। কেমন নিমক হারাম বাবা? দুনিয়ার মধ্যে যখন আমরা মায়ের গর্ভে আসছি, ওই জায়গার মধ্যে কোন বৈজ্ঞানের বিজ্ঞানী সেখানে চলে নাই, কোন ডাক্তারের ডাক্তারিগিরি সেখানে চলে নাই। আমার আল্লাহ তাআলা কুদরতিভাবে মায়ের গর্ভে তিনটা অন্ধকারের মধ্যে আমাকে লালন পালন করেছে, আমাকে খাওয়িয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে তো আরো বেশি লালন পালন করতেছেন। তাহলে ওই আল্লাহ তাআলা আমার চক্ষু দিছেন আল্লাহ, জবান দিছেন আল্লাহ, হাত পা সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর জমিনে বসবাস করি, আল্লাহর আসমানের নিচে থাকি, আল্লাহর সব কিছু আমি ভোগ করি। এরপরে যারা আল্লাহকে পৃষ্ঠ দেখিয়ে আল্লাহকে সাথে গাদ্দারি করে, মুয়াজ্জিন আজান দেয় মসজিদে আসে না, নামাজে আসে না, তার চাইতে নিমক হারাম দুনিয়াতে কেউ হতে পারে বলেন? এজন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এজন্যে তারাই সবচাইতে নিমক হারাম মানুষ যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহকে চিনে না, আল্লাহর জমিনে থেকে আল্লাহকে কি। কিন্তু আমি বলবো বাপ, আপনার বয়স 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, আপনি এখন মসজিদ চিনেন না, সেজদা দেন না। কিন্তু আমি বলবো বাপ, আপনি কবে আল্লাহকে চিনবেন? আপনাকে আল্লাহ থেকে দূরেই থাকবেন। আপনার জিন্দিগি আপনি সেজদা ছাড়াই কাটাই দিবেন? আপনার জিন্দিগি কি আপনি মসজিদ ছাড়াই কাটাই দিবেন? আপনি কি সিগারেট খাইতেছেন? এই সিগারেট খাইতে খাইতে কি আপনি দুনিয়া থেকে শেষ করে দিবেন? 50 বছর বয়স হয়ে গেছে বাবা, এখনো সিগারেট ছাড়তে পারেন না, তাস খেলা ছাড়তে পারেন না, জুয়া ছাড়তে পারেন না, এই কাজগুলা ছাড়তে পারেন না, সেজদা দিতে পারেন না। আপনি কবে ছাড়বেন? আল্লাহর কদমে সেজদা কবে দিবেন? কবে দিবেন? আপনি 24 ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে থাকেন। আপনি এটা চিন্তা কইরেন না আপনার সন্তান বাইজিদ বোস্তামি হবে, খাজা মঈনুদ্দিন সৃষ্টি হবে। আপনাকে সন্তান ছোটকাল থেকে দেখছেন বাপে কোনোদিন মসজিদে যায় না, বাপে সুদের উপরে চলে, ঘুষের উপরে চলে, বেপরদায় চলে।
বাপ কখনো ইসলামের উপরে চলে না। ওই সন্তান বাবা ছোটকাল থেকে দেখতেছে আমারও বিড়ি খাইতে হবে, আমারও সিগারেট খাইতে হবে, আমারও অন্যায় করতে হবে, আমারও গান বাজনা শুনতে হবে। এটা শিখে কিনা বলেন? এই জন্য এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাদ সদ সালে তো আত বেরিয়া। একজন মানুষ ভালো মানুষের সাথে থাকলে ভালো হয়, খারাপ মানুষের কাছে থাকলে খারাপ হয়। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কেমন বাবা? আল্লাহর ভয় কেমন? আল্লাহর ভয়টা এমন, আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করা, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এর নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় নিয়ে চলতে পারে, ইমানটা যদি কোনো জায়গায় বিক্রি না করে, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তাআলা ওই বান্দার হাতটা ফেরত দিতে লজ্জাবোধ করেন, লজ্জা পান যে আমার বান্দার হাতটা কিভাবে ফিরায় দেয়। শুধু তাই নয়, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন যেইটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না।